আবার আজকে আবার আলতা পড়ছো কেন?
আজকে আলতা পরছি কারণ বান্ধবীর ইচ্ছা আছে আমাকে আলতা পরানোর, কেউ আমাকে আলতা পরায়নি আইবুড়ো ভাত মানে খেতে গিয়ে। এই যে বান্ধবী, ছোট্টবেলার বান্ধবী কত আয়োজন করেছে, শুধু বান্ধবী করেনি, বান্ধবীর বড় করেছে, একসাথে মিলে করেছে, সবাই মিলে করেছে। এইটা তো ঠান্ডা কেন গো? এটা কি পাথর? কোনো পাথরের মতোই তো লাগছে আমার। কি এটা নাকি আমার মুখ থেকে বেরিয়েছে? এগুলো আমার মুখে ছিল? হ্যাঁ, এগুলো কি নোংরা? ওরে বাবা। কেমন আছো সবাই বলো। তারপর তো আজকে একটা সুন্দর ভ্লগ তোমাদের জন্য নিয়ে এসেছি, হাতে গুনে আর চার পাঁচ দিন আছে। এইদিকে আমার আইবুড়ো ভাত খাওয়া শেষ হচ্ছে না, আর তোমাদের সাথে ভ্লগও শেয়ার করা হচ্ছে না। তো আজকে আমার প্রিয় বান্ধবী নবনীতার বাড়িতে আইবুড়ো ভাত খেতে যাব, আর তারপর যাব ফেসিয়াল করতে। সবকিছু রয়েছে আজকের ভ্লগে, তো চলো দেখতে থাকো। তো চলে এসেছি এখন এই যে বান্ধবী ললিতার। শ্বশুর বাড়িতে।
এই বান্ধবী ললিতা বলছিস কেন?
তোর বান্ধবী ললিতা তো তোর নাম, তোর নাম চেঞ্জ হয়। তা ও এখন দেখো আমি মানে সেজে গুজে চলে এসেছি দেখলে তো হেয়ারটা করে দিচ্ছে, চুলটা আমি কি করবো বুঝতে পারছি না, একটু কিছু ফুলিয়ে মুলিয়ে দে সামনেটা, তাহলেই হবে।
আবার আজকে আবার আলতা পড়ছো কেন?
আজকে আলতা পরছি কারণ বান্ধবীর ইচ্ছা আছে আমাকে আলতা পরানোর, কেউ আমাকে আলতা পরায়নি আইবুড়ো ভাত মানে খেতে গিয়ে সবাই অনেক কিছু করেছে।
দাঁড়াও দেখি,
এই দেখো বান্ধবী আবার হাতে মাখামাখি করে দিয়েছে।
মাথায় মাথায় লেগেছে নাকি? কোমরে ব্যথা হয়ে গেছে মনে হয়, কোমরে ব্যথা,
কি হলো, উঠে পড়ছিস কেন?
দেখে ফেলবো।
তোর কোমরে ব্যথা হয়ে যাচ্ছে।
তোমার ব্যথা না, আমি পালাতে যাচ্ছিলাম একটুখানি।
কত সুন্দরভাবে সাজিয়েছে দোলন, বাহ খুব
না আমার দিতে হবে না,
দিও না, ভালো লাগবে না দেখতে।
সুন্দর সাজিয়ে দিয়েছে। এদিকে দেখো সবাই এখন ডেকোরেশন করছে, আর এখানে লাইট
আমি তো পাতা নিয়ে আসি।
শুধু থালাটাই দিলেই হবে।
দিয়েও আলাদাই সাজিয়েছে।
সুন্দর হয়েছে ডেকোরেশন, এখনো অবধি টপ। যতগুলো আইবুড়ো ভাত খেলাম সবগুলোর মধ্যে বলেই দিলাম আমি, আমার খুব ভালো লেগেছে ব্যাকগ্রাউন্ডটা। না আমি এরকমই চেয়েছিলাম কিছু। দেখো কলা গাছ দিয়েছে দুই দিকে দুটো, মানে মনে হচ্ছে আইবুড়ো ভাত সত্যি। তো দেখো আজকে এই যে বান্ধবী, ছোট্টবেলার বান্ধবী কত আয়োজন করেছে, শুধু বান্ধবী করেনি, বান্ধবীর বড় করেছে, একসাথে মিলে করেছে, সবাই মিলে করেছে।
হ্যাঁ,
তো ডেকোরেশনটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। তোমার কেমন লেগেছে?
thank you.
খুব দারুণ লেগেছে, দারুণ, মানে বেস্ট, মানে মানে এতদিনের মধ্যে বেস্ট লেগেছে ডেকোরেশন।
বেস্ট, হ্যাঁ বেস্ট। এখনো অবধি যতগুলো খেলাম তার মধ্যে আমার ডেকোরেশনটা তো খুবই পছন্দ হয়েছে।
হ্যাঁ,
আর আইটেমে কিন্তু অনেক কিছু রয়েছে। এখানে দেখো ভাত আছে, পাঁচ রকমের ভাজা আছে, এখানে চিকেন আছে, এখানে এঁচোড় মেটে আছে, মাছ আছে, ডাল আছে, আর এটা কি আছে mix veg,
কাছে নিয়ে আসো একটু।
mix veg পায়েস,
mix veg আছে, পায়েস আছে, চাটনি আছে, পাঁপড় ভাজা আছে, এখানে স্যালাড, এখানে দই, আর এই দেখো পাঁচ রকমের মিষ্টি।
স্যালাড, পাঁচ মিষ্টি।
অনেক আয়োজন করে ফেলেছিস তো রে।
না না, এইটা বলো গরিবের পক্ষে থেকে হয়েছে।
তো এটা ছিল আমার পনেরো নম্বর আইবুড়ো ভাত, আর আমি নিজেই কনফিউজ রয়েছি যে লাস্ট অবধি আমার কটা আইবুড়ো ভাত খাওয়া হবে। মনে হচ্ছে পঞ্চাশটা হয়ে যাবে, কিন্তু আর দিন নেই। যাই হোক, যতগুলো আইবুড়ো ভাত খাওয়া হোক না কেন তোমাদের সাথে শেয়ার করবো। এখন নবনীতার বর আর নবনীতার শাশুড়ি আমাকে আশীর্বাদ করছে। এত খাবার দিয়েছে দেখো না, খেতে আমরা আর পাচ্ছি না, খেতে খেতে রাত হয়ে গেল। এ তুমি এত খেতে পারো, তা তুমি কেন দিয়ে দিচ্ছ সব খাবার?
আমি তো সব খেয়ে নিয়েছি। কই দিয়েছি?
এই দেখো, আমি যেখানে খাচ্ছি আমার ভাইও সেখানে সেখানে আইবুড়ো ভাত খাচ্ছে, ওরও একসাথে আইবুড়ো ভাত হয়ে যাচ্ছে।
আমাকে একসাথে আইবুড়ো দেওয়া সব বাটি সাজিয়ে দিয়েছে।
পুরো সাজিয়ে দিয়ে পুরো সাজিয়ে দিয়েছে।
ধরো।
গাইস দেখো, আজকে আবার আমরা দুই সখীতে চলে এসেছি। এখন হাবড়াতে আছি আমরা। আজকে এসেছি মেনলি বিয়ে উপলক্ষে ফেসিয়াল করতে, ও করবে, হ্যাঁ ফর্সা করতে।
ফর্সা হতে।
তো যেখানে আসি ওখানেই এসেছি। আর ট্রেনে আস্তে আস্তে একই করেছে জানো, এ হচ্ছে টিকিট কেটেছি আমি, তাও টিটির কাছে গিয়ে থতমত খাচ্ছে। আমি ভাবছি তার ভিডিও করার জন্য, তারপর আর ও জানে না মানে টিকিট মানে কেটেছি আমি, আর উল্টো পাল্টা বলছে টিটিকে, ভুলভাল বলছে।
আমি ভাবছি ও টিকিট কাটেনি।
টিটি ভাবছে এ বোধহয় কিছু জানে না, এরকম করছে। তো যাই হোক, চলো যেখানে যাচ্ছি তোমাদের দেখাই, দেখতে থাকো। তো আমরা যাচ্ছি এখন স্যালনে। হাবড়া থেকে নেমে স্টেশনের একদম কাছেই রয়েছে প্রো লরিয়াল এই স্যালনটা, একদম রূপকথা সিনেমা হলের ঠিক অপোজিটেই রয়েছে। তো সেখানে আমরা যাচ্ছি, যেখানে আমি বারবার যাই তোমাদের বলি। তো সেখানেই আমরা এসেছি। আর নবনীতাকেও আজকে নিয়ে এসেছি, কারণ এখন আমার বরের সময় নেই আমার সাথে সবসময় সঙ্গ দেওয়ার। তাই দেখো নবনীতাকে নিয়ে এসেছি, ও ফেসিয়াল করবে বললো। তাই দেখো আজকে ফেসিয়ালের সাথে সাথে আরও কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা শেষ অবধি দেখো। তো ফাইনালি চলেই আসলাম। কেমন আছেন বলুন?
Welcome ma'am, welcome. আপনি কেমন আছেন ম্যাম?
একদম খুব ভালো। আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ ম্যাম, আমরা সবাই ভালো আছি।
সবাই ভালো আছি, আমরা ভীষণ ভালো আছি।
হ্যাঁ
আবার চলে আসলাম।
আর হ্যাঁ, আসতে তো হবেই সার্ভিস দিতে বারবার আমাদের
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে।
আর আজকের এরকম একটা স্পেশাল টাইমে আপনার জন্য ইয়ে কংগ্রাচুলেশন।
আর স্পেশাল টাইমে আমরা একটা ছোট্ট একটা উপহার প্রোলরিয়াল থেকে আপনাকে সামান্য একটা উপহার।
thank you thank you thank you so much. একটু ওইদিকে তাকান, সামনে বিয়ে আর সাত দিন আছে।
একদম একদম ম্যাম, কোনো অসুবিধা নেই ম্যাম,
যেভাবেই হোক আমার মুখটার খুব খারাপ অবস্থা, ফেসিয়াল করব আর হেয়ারটা কি করা যায়। আগের বার করে দিয়েছিল, হেয়ারটা খুব সুন্দর হয়েছিল।
ওকে, হ্যাঁ
এবার দেখা যাক হেয়ারটা কি করা যায়। আর
ওকে,
একদম একদম
পেডি,
আমাদের পুরো টোটালি আজকে স্পেশাল সার্ভিসগুলো আপনাকে প্রোভাইড করা হবে।
আপনাকে প্রদান করা হবে।
আচ্ছা একেও কিন্তু একটু করে দিতে হবে
আর অবশ্যই
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
চকচকে।
অবশ্যই ম্যাম, ম্যাম প্রথমবার এসছে আমাদের।
অবশ্যই অবশ্যই।
তো ফার্স্টে এসে কি করবো? পেডিকিওর। তো ফার্স্টে পেডিকিওর করবো এখন। আলতাটা কি উঠবে মনে হচ্ছে? দেখো কালকে আলতা পরলাম। তো ফার্স্টে এসে আমি পেডিকিওর করব। আর তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করতে পারো বা কমেন্টে বলতে পারো তুমি কৃষ্ণনগর থেকে কেন হাবড়া আসলে, কারণ আমার সত্যি কথা বলতে আমি বারবার এখানেই আসি, তোমরা দেখেছো। এটাদের সার্ভিস ভীষণই ভালো আর সব কিছু মিলিয়ে আমার খুব ভালো লাগে। বিশেষ করে ফেসিয়ালের জন্য আমি এখানে বারবার ছুটে আসি, কারণ এখানে ফেসিয়ালের যে মাসাজটা হয় না আমার ভীষণ ভালো লাগে। আর এর পাশাপাশি হেয়ারের ট্রিটমেন্ট করেছিলাম আগের বার, চুলটা খুব সুন্দর হয়েছিল, তো হেয়ারের জন্যও আমি আসি। কিন্তু এখন আমার যেহেতু বিয়ে সামনে, আমার কাছে হেয়ারের ট্রিটমেন্ট করার মতো অতটা টাইম নেই, তাই আমি হেয়ারের ট্রিটমেন্ট করিনি। বাট আমি পেডিকিওর করেছি, আরও অন্যান্য যা যা সার্ভিস নেওয়া যায় সবগুলোই নিয়েছি। জাস্ট দেখো পেডিকিওর করছে সেটাও কত যত্ন করে। তো তোমরা যদি চাও অবশ্যই হাবড়া আসতে পারো, আমি স্ক্রিনে নাম্বারও প্রোভাইড করে দিচ্ছি, যাদের এরকম সামনে বিয়ে অবশ্যই আসতে পারো। আর পেডিকিওর হয়ে গেছে, এখন হবে ফেসিয়াল। আর কোন ফেসিয়ালটা করবো আজকে আমি?
আচ্ছা, হাইড্রা ফেসিয়াল করবো তাই তো? তো আজকে আমি করব হাইড্রা ফেসিয়াল, যেহেতু আমার স্কিনটা প্রচন্ড ড্রাই স্কিন, তার আচ্ছা হ্যাঁ ডিহাইড্রেটেড হয়ে গেছে প্রচন্ড। তো আমাকে মেকআপ আর্টিস্ট এমনিতেও সাজেস্ট করেছিল যে এরকম কিছু ফেসিয়াল করতে যেটাতে আমার স্কিনটা হ্যাঁ হাইড্রেটিং হয়, একটু ন্যাচারাল থাকে। তো তার জন্যই এই দেখো। কতক্ষণ লাগবে এটা করতে? এক ঘন্টা বেশি লাগবে না তো? এক ঘন্টা হবে এখন আমার ফেসের ওপর এগুলো। তো আজকে আমি মেনলি করবো হাইড্রা ফেসিয়াল। তোমাদের বললাম আমি আগেও আমি বলে এসেছি ওনাদের আমি হাইড্রা ফেসিয়ালটাই করবো। আর যেহেতু সামনে বিয়ে, আমার প্রচণ্ড ড্রাই স্কিন, তো আমাকে মেকআপ আর্টিস্টও বলেছিল, বললাম যে মেকআপ আর্টিস্ট আগে বলেছিল যে এরকম স্কিনটা খুব ডিহাইড্রেট হয়ে গেছে, তার জন্য এমন কিছু একটা ফেসিয়াল করতে। আর এই হাইড্রা ফেসিয়াল আমি ফার্স্ট টাইম করছি, কেমন রেজাল্টটা হয় অবশ্যই তোমাদের জানাবো। তো মোটামুটি তিন চার দিন হয়ে গেছে অলরেডি আমি করেছি, যখন ভয়েস ওভার দিচ্ছি রেজাল্ট তো ভালোই পাচ্ছি। এখন বিয়ের টাইমে বোঝা যাবে মুখটা আমার কতটা গ্লো দেয়। আর এটা মেনলি দেখতেই পাচ্ছ মেশিনের সাহায্যে হচ্ছে, তো অনেক যত্ন করে কিন্তু ওরা সমস্ত কাজটা করে। আমার ভীষণই ভালো লাগে সার্ভিস, আমি নিচ্ছি বলে বলছি না, আমার ভালো লেগেছে বলেই কিন্তু আমি কৃষ্ণনগর থেকে হাবড়া ছুটে আসি বারবার। তো তোমরা অবশ্যই এই সার্ভিসটা চাইলে নিতে পারো। আর সব কিছু ডিটেলিংয়ে কত কী নিল বা কী খরচা হলো এগুলো কিন্তু আমি এখানে স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, ওনাদের সাথে কন্ট্যাক্ট করে তোমরা জেনে নিতে পারো, কারণ এখানে আমি অত ডিটেলস বলাও সম্ভব নয়। আর সব থেকে বড় কথা এখানে যে মাসাজটা করে না, এই ফেসিয়ালের মাসাজ বলো বা অন্যান্য হেয়ারের ক্ষেত্রে যে মাসাজটা করে, এটা আমার সব থেকে বেশি ভালো লাগে। তো ফেসিয়ালের দেখো কতগুলো স্টেপ এখানে হচ্ছে। তো এদিকে আমার ফেসিয়াল হচ্ছে আর ওইদিকে নবনীতাও ফেসিয়াল করছিল, সেই কারণে আর দুজনা ক্যামেরা তোলা হয়নি। তো এখানে দেখো কত কিছু মেশিন পরিয়ে দিয়েছে আমাকে, দেখো কি হয় শেষ অবধি। এটা নাকি আমার মুখ থেকে বেরিয়েছে, এগুলো আমার মুখে ছিল? হ্যাঁ, এগুলো কি নোংরা?
হ্যাঁ, এগুলো যত ময়লা ছিল এটা ডিপ ক্লিন হয়েছে।
ওরে বাবা। তো এই হচ্ছে আমার ফেসিয়ালের রেজাল্ট। তো তোমরা চাইলে অবশ্যই আসতে পারো, আমার তো খুব ভালো লেগেছে। ও আরও একটা কথা বলে রাখি, এখানে দেখো সাইডে হাবিবস রয়েছে, যেটা নতুন একাডেমি কিন্তু ওপেন হচ্ছে। তোমরা চাইলে এই একাডেমিতে তোমাদের যে কোনো কোর্স কিন্তু করতে পারো, বিউটিশিয়ানের বা এই যে পার্লারের কাজ শিখতে পারো।
তো এটা নতুন ওপেনিং হচ্ছে, তোমরা যদি এখন ভর্তি হয়ে যাও ওপেনিং হওয়ার আগে তাহলে ফিফটি পার্সেন্ট অফে কিন্তু তোমরা এখানে এই সমস্ত কিছু শিখতে পারবে। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও। আর আমার তো খুব ভালো রেজাল্ট এসেছে ফেসিয়াল করে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিলো। চলো আজকের মতো টাটা।